আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য হাজারি গোলাপের চারার যত্ন কিভাবে নিতে হয় সেটাই দেখাবো। আমি মাত্র বিশ টাকা দিয়ে নার্সারি থেকে এই হাজারি গোলাপের গাছটা কিনেছি। তারপর বাসায় এসে বসে পড়েছি গাছটাকে সুন্দর করে রিপোর্ট করার জন্য। এই জন্য আমি একটি বোতল নিয়েছি এবং নিচে বেশ কয়েকটা ফুটো করে দিয়েছি যাতে গাছে পানি জমে না থাকে এবং ড্রেন সিস্টেম একদম ভালো থাকে। এই যে দেখো আমার হাজারি গোলাপের চারা, এটা আমি ভেবেছিলাম লাল কালার হবে, কিন্তু বাসায় এসে দেখছি এটা গোলাপি কালার। তারপরেও আমার মনটা খুবই ভালো, কারণ মাত্র বিশ টাকা দিয়ে আমি এই হাজারি গোলাপের চারাটা নিয়েছি। দেখো আমি প্রথম দুদিন এই গাছে রিপোর্ট করিনি যাতে ফুলটা আমি তোমাদেরকে দেখাতে পারি। যেই না ফুল ফুটেছে আর সাথে সাথে বসে পড়েছি গাছটাকে রিপোর্ট করতে। আমি প্রথমে গাছটা লাগানোর জন্য বস্তাটা একদম সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে বস্তার দুই পাশে কোনোভাবেই খোলার সময় মাটিটা ঝরে না যায়। মাটি ঝরে গেলে গাছটা একটু নেতিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। আমি সুন্দর করে তুলে এখন পটে বসিয়ে দিব। কিছু ঘাস ছিল, ঘাসগুলো আমি ফেলে দিলাম। এই যে দেখো আমি পুরাটাই সুন্দর করে বসিয়ে দিব বোতলের ভিতরে। যদিও আমি মাটিটা আগে থেকেই রেডি করেছিলাম, ভার্মি কম্পোস্ট আর আমার সেই সুন্দর বাসায় তৈরি করা বিনামূল্যে সার। এই সারের মাটি তৈরি করার জন্য আমি বাসার যে সব সবজি খোসাগুলো ফেলে দিই, ওগুলো ফেলে না দিয়ে মাটির সাথে মিক্সড করে রেখেছিলাম যাতে পচে গিয়ে সুন্দর একটা মিডিয়া তৈরি হয়ে যায়। আমার গাছ লাগানো হয়ে গেছে। আমি সুন্দর করে মার গোড়ায় বেশি বেশি করে মাটি দিয়ে দিচ্ছি যাতে গাছটা সুন্দরভাবে বসে যায়। এর আগে আমি থাই গোলাপ লাগিয়েছি হলুদ কালারের, গাছটা তোলার সময় ভেঙে গিয়েছিল, যার জন্য লাগাতে আমার ভীষণ কষ্ট হয়েছে। তবে এই গাছটা লাগাতে তেমন কোনো কষ্ট হয়নি। গাছে অবশ্য অনেক কাঁটা, তারপরেও আমার কোনো সমস্যা হয়নি। গোলাপ কার না পছন্দ, সবারই পছন্দ। আমার গাছ লাগানো হয়ে গেছে। আমি হালকা করে পানি দিয়ে নিব। দেওয়ার পরে বেশি পানি দিব না, তাহলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। হালকা পানি দিব। আর এই গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে আমি প্রতি সপ্তাহে সবজির খোসা ভেজানো পানি এবং খৈল পচা পানি দিয়ে দিই, যাতে প্রচুর পরিমাণে এই গাছে ফুল ফোটে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।